গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরের উপর হামলার প্রতিবাদে বেশ কয়েক জেলায় জাতীয় পার্টির কার্যালয়ে ভাঙচুর ও মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন নেতাকর্মীরা।
ভিপি নুরুল হক নুরের উপর বর্বর হামলার প্রতিবাদে এবার সারা দেশে জাতীয় পার্টির অফিস ভাঙচুর সহ ছাত্র জনতার হাতে গণধোলাই গেল জিএম কাদের সহ আরো অন্যান্য নেতাকর্মীরা। শুক্রবার গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সাথে জাতীয় পার্টি নেতাকর্মীদের সংঘর্ষে গুরুতর আহত হয়ে লাইফ সাপোর্টে ভিপি নুরুল হক নূর। এরপর থেকে নূর ইস্যুতে উত্তাল রাজনীতি। তাই এবার নূরের উপর এমন বর্বর হামলার প্রতিবাদে সারা দেশে জাতীয় পার্টির অফিস ভাঙচুর করা হচ্ছে এবং ছাত্র জনতার হাতে গণধোলাই গেলেন জিএম কাদের। তাই এবার টান টান উত্তেজনা তৈরি হচ্ছে দুপক্ষের মধ্যে। নূরের উপর এমন বর্বর হামলার পর জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার গুঞ্জনও উঠেছে।